পাঁচের অঙ্কটা দেখো কি বলা হয়েছে, আমি স্কুলের ব্ল্যাকবোর্ডে এমন একটি প্রকৃত ভগ্নাংশ লিখব যার হরটি লব অপেক্ষা পাঁচ বেশি এবং লব ও হরের সঙ্গে যদি তিন যোগ করি তবে ভগ্নাংশটি তিনের চার হবে। সহসমীকরণ গঠন করি ও সমাধান করে প্রকৃত ভগ্নাংশটি ব্ল্যাকবোর্ডে লিখি। তাহলে তোমরা ভগ্নাংশ জানো, ভগ্নাংশের ওপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। আর ভগ্নাংশটি যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে ওপরের লবটি সবসময় ছোট হবে, হর সবসময় বড় হবে। তাহলে আমরা এখানে কি ধরে নেব, যে ধরি ভগ্নাংশের লবটি সমান এক্স, হরটি সমান ওয়াই। ধরি ভগ্নাংশটির লব সমান এক্স, হর সমান ওয়াই। তাহলে প্রকৃত ভগ্নাংশটি কি হবে? তাহলে অতএব প্রকৃত ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। এবারে শর্তানুসারে লিখে নেব। বলা আছে যে হরটি লবের থেকে পাঁচ বেশি, তাহলে হর এখানে কত? ওয়াই। ওয়াই লবের থেকে কত বেশি? পাঁচ বেশি। তাহলে আমি উল্টোভাবে বলতে পারি যে আমি যদি লবের সঙ্গে এক্স যোগ করি, পাঁচ যোগ করি, তাহলে ওয়াই এর কী হবে? সমান হয়ে যাবে। তাহলে হর ওয়াই লবের থেকে পাঁচ বেশি, তাহলে আমি যদি লবের সঙ্গে পাঁচ যোগ করি তাহলে লব আর হর সমান হয়ে যাবে। এটা এক নম্বর সমীকরণ। এবং বলা আছে যে লব আর হর প্রত্যেকের সঙ্গে যদি তিন যোগ করি প্রকৃত ভগ্নাংশটি, তাহলে X plus three by Y plus three, তাহলে ভগ্নাংশটি কত হবে? তিনের চার। এটা দু নম্বর। তাহলে এক নম্বর থেকে পাই X plus five equal to Y, X আর ওয়াইকে একদিকে আনবো, এক্স মাইনাস ওয়াই আর ফাইভটা এদিকে গেলে মাইনাস ফাইভ, এটা দিলাম তিন নম্বর সমীকরণ। এবারে লিখে নেব দুই নম্বর থেকে পাই, দুই নম্বর সমীকরণটা আরেকবার তুলে নেব, X plus three by Y plus three সমান তিনের চার, কোনাকুনি গুণ করলে four X, four into three বারো, আর এদিকে থ্রি ওয়াই আর থ্রি ইন্টু থ্রি নাইন, তাহলে এক্স আর ওয়াইকে একদিকে আনছি, four x minus three y, এখানে আগে থেকে নাইন ছিল, মাইনাস টুয়েলভ, বা four x minus three y minus three, এটা চার নম্বর। এবার এই তিন নম্বর আর চার নম্বর সমীকরণের অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। এখানে দেখতে পাচ্ছ তিন নম্বর সমীকরণে এক্সের সহগ কিছু নেই, মানে এখানে ওয়ান আছে আর এখানে কত আছে ফোর। তাহলে তিন নম্বর সমীকরণকে ফোর দ্বারা গুণ করব। তাহলে তিন নম্বর সমীকরণকে ফোর দিয়ে গুণ করে পাই। তাহলে ফোর দিয়ে তিন নম্বর সমীকরণটাকে গুণ করছি, four x minus four y equal to minus চার পাঁচে কুড়ি মানে মাইনাস টোয়েন্টি। তাহলে four x minus four y equal to minus twenty. আর চার নম্বর সমীকরণটা four x minus three y equal to minus three. তাহলে এখানে সাইন চেঞ্জ করছি, মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, এখানে মাইনাস আছে plus, plus four x minus four x কেটে দিলাম, minus four y plus three y বিয়োগ হবে মাইনাস ওয়াই, মাইনাস কুড়ি প্লাস থ্রি বিয়োগ হবে মাইনাস এইটিন। তাহলে ওয়াই এর মান হর পেয়ে গেলাম কত এইটিন। আর অঙ্কের প্রথমেই বলা ছিল যে হরটি লবের থেকে কত বেশি, পাঁচ বেশি, তাহলে লবটি হরের থেকে পাঁচ কম, তাহলে লব হবে কত আঠারো মাইনাস পাঁচ সমান তেরো। তাহলে একটি ভগ্নাংশের লব পেয়ে গেলাম তেরো, হর পেয়ে গেলাম আঠারো, আর হরটা লিখে নেব। তাহলে ভগ্নাংশটি কত হবে এক্স বাই ওয়াই তেরো বাই আঠারো। তাহলে এটাই উত্তর। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।